আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ। তো মুন্সিগঞ্জ সিভিল সার্জনের সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জের নিয়ন্ত্রণাধীন স্বাস্থ্য প্রতিষ্ঠান এবং দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ রাজস্ব খাতের নিম্নলিখিত শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে মুন্সি জেলার মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে যাচ্ছে অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে মোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে সিভিল সার্জনে, আর এটা হচ্ছে জেলা হাসপাতালে, দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে। তো এখানে সিভিল সার্জনে যেটা আছে, প্রথমে আছে পরিসংখ্যানবিদ, পদ হচ্ছে পাঁচটা, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদের জন্য আপনাকে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি এই বিষয়ে যে কোনো একটিতে স্নাতক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আপনাকে মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং নির্দিষ্ট ওয়ার্ডের নাম আপনার তালিকায় থাকতে হবে। তারপরে দুই নম্বর পদে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নারী পুরুষ সবাই পদে আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, দ্বিতীয় বিভাগ অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভের বেশি পেতে হবে, two point five zero two point five জিরোর বেশি পেতে হবে, নয়তো আপনি আবেদন করতে পারবেন না। কম্পিউটারের গতি হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে রয়েছে স্টোর কিপার, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ হচ্ছে চারটি। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। আর এই পদে আপনাকে জামানত প্রদান করতে হবে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তারপরে যেটা রয়েছে স্বাস্থ্য সহকারী, সারা দেশে যেটা নিয়ে তোলপাড়, যে একশো ছাব্বিশটি পদে নিয়োগ দেবে স্বাস্থ্য সহকারী পদে। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এখানে পাশ হলেই হবে, ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে আবেদন করতে পারবেন। তো এই পদের বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং গাড়ি চালক দেবে নিয়োগ দুইজন, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এখানে নিয়োগপত্র নিয়োগে আবেদন করতে পারবেন। আর এখানে আরও তিনটা পদ আছে যে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের জন্য মুন্সিগঞ্জের, যে স্টোর কিপার নেবে একজন, কম্পিউটার অপারেটর একজন এবং ওয়ার্ড মাস্টার নেবে একজন। স্টোর কিপার পদের জন্য আপনাকে এসএসসি পাস হতে হবে, এইচএসসি, এবং কম্পিউটার অপারেটরের জন্য স্নাতক পাস হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, আর ওয়ার্ড মাস্টারের জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো এইগুলো এখানে আটটি পদে নিয়োগ দেবে মুন্সিগঞ্জ জেলা। যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন, এখানে শুধু মুন্সিগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন।
তো আবেদনের কিছু শর্ত আছে, এখানে লিয়ারা দেওয়া আছে C S M U M dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করে নিতে পারবেন। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর দুই নম্বর বলা আছে যারা আগে দুই হাজার আঠারো সালে আবেদন করেছেন তাদের এখন আর আবেদন করতে হবে না। আর দুই হাজার আঠারো সালে স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করছেন তাদেরকে আর আবেদন করতে হবে না। তিন নম্বরে বলা আছে এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেওয়া হবে, আপনার কোটা থাকলে সেটা উল্লেখ করে দিবেন। চার নম্বরে বলা আছে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তবে মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী হলে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা সর্বশেষটা উল্লেখ করতে হবে, নয়তো আপনি কোনো প্রমোশন পাবেন না। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনাকে অনাপত্তিপত্র দেখাতে হবে ভাইবা পরীক্ষার সময়। বলছে আপনি যে স্থায়ী ঠিকানাটা দিবেন সেই স্থায়ী ঠিকানাটা ওই নির্দিষ্ট এলাকার হতে হবে, অন্য এলাকার হলে হবে না। তারপরে এখানে আর কিছু শর্ত আছে, এটা ভিডিও ডাউনলোড করে আপনারা দেখে নেবেন, সার্কুলারটা ডাউনলোড করে। তারপর হচ্ছে যে কোনো একটি পদে আবেদন করা যাবে ও একাধিক পদে আবেদন করা যাবে না। আর পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তাহলে আবেদন শুরু হবে তেইশ চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন করা যাবে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য ছবি হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল এবং ছবি হবে একশো কেবি, স্বাক্ষর হবে ষাট কেবি। তাহলে ছবিটা আপলোড করতে পারবেন। আর আবেদনের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা জমা দিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে, নয়তো আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তাই আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি দুইশো তেইশ টাকা টেলিটক সিমের মাধ্যমে সেন্ড করে দিবেন। কীভাবে টাকা সেন্ড করবেন এটা এখানে দেওয়া আছে, এটা দেখে দেখে আপনারা টাকা সেন্ড করে দিতে পারবেন। এখানে আরও কিছু শর্ত দেওয়া আছে, এখানে কী কী কাগজপত্র দিতে হবে মৌখিক পরীক্ষার সময়, এটাও এখানে দেওয়া আছে। আপনারা সার্কুলারটি ভালো করে পড়ে আবেদন করে নেবেন। এখানে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুত রেজিস্ট্রেশন করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। তাহলে যারা এই মুন্সিগঞ্জ সিভিল সার্জনে আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আজকের সার্কুলারটি এখানে শেষ করছি, দেখাবো আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।